ছোট দুই হাত, তাই নিয়ে খেলা করে সারাদিন রাত। হুম। আচ্ছা মামুনি, তুমি আমার সঙ্গে বলো ই মি ম।
ই মি মা।
বাহ, গুড। আবার বলো ই মি ম।
ই মি মা।
বাহ, আবার বলো ই মি মা।
ই মি।
বলো মা মা। বলো মির পরে বলো ই মি মা ও মা। ঝগড়া করেন দুজনে?
না স্যার, আমি মাঝে মধ্যে করলেও ও চুপ থাকে।
না না, ঝগড়া করবেন, ঝগড়ার দরকার আছে, কিন্তু বাচ্চার সামনে একদম করা যাবে না, ঠিক আছে? মামুনি, পুতুল তোমার অনেক পছন্দ, তাই না?
হ্যাঁ, আমার অনেক পছন্দ।
আমারও পছন্দ। তোমার আর কি কি ভালো লাগে? তোমার বাবা মাকে ভালো লাগে না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক অনেক ভালো লাগে।
হুম।
আচ্ছা আচ্ছা, আমারও ভালো লাগে। আচ্ছা, তুমি কি মা বাবাকে ছাড়া থাকতে পারবে?
না।
পারবে না? হুম, কিন্তু এখন যে থাকতে হবে, কারণ এখন তুমি আর আমি এখানে বসে অনেক গল্প করব, অনেক খেলা করব। পারবে না?
হ্যাঁ, পারবো।
এই তো গুড, ভেরি গুড। শুনুন, আপনারা একটু দরজার উপাশে গিয়ে দাঁড়ান, আমি ডাকলে আবার আসবেন কাইন্ডলি। হ্যাঁ, ঠিক আছে।
জি। থাকো, আমরা এখানেই আছি।
মামুনি, তুমি নাচতে পারো?
হুম, একটু একটু।
একটু একটু পারো? আমি তো অনেক নাচতে পারি। দাঁড়াও, আমরা দুজন নাচবো এখন। হ্যাঁ, দাঁড়াও, আমি একটা গান ছেড়ে দিচ্ছি। ঠিক আছে, একটা গান ছাড়ি। হ্যাঁ
Baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark.
Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark.
বাহ, হ্যাঁ মামুনি, তোমার নাচ তো অনেক ভালো হয়েছে।
তোমার নাচ অতটা ভালো হয়নি, তুমি তো অনেক বড় হয়ে গেছো, তুমি আবার ছোট হয়ে যাও।
হ্যাঁ, এইটা ঠিক বলেছ, আমি আবার ছোট হয়ে যাব। হ্যাঁ আচ্ছা মামুন, এক কাজ করি, আমরা এবার একটা কবিতা পড়ি। হ্যাঁ আচ্ছা।
ওকে।
ময়না পাখি মান করেছে,
ময়না পাখি মান করেছে,
মনের সুখে গান ধরেছে,
মনে সুখে গান ধরেছে,
তাই রে নাই রে না,
তাই রে নাই রে না,
মান করো না মাগো মা,
মান করো না।
মাগো মা, বলো মাগো মা, বলো না মা, বলো মা, মাগো মা। মা বলবে না? মা কি বকা দেয়? বকে না? আদর করে? অনেক আদর করে। তাহলে মা বলতে অসুবিধে কি? বলো, বলো মা, বলো মা, বলো। কই আপনারা আসুন, আসুন, যাও মামনি আমার কাছে। এরকম ঘটনা আমার জীবনের প্রথম, বিরল কেস। আপনাদের মেয়ে সব কথাই বলতে পারে, সব কিছু সুন্দর কমিউনিকেট করে, ওর সেন্সও খুব ভালো, চটপটে। শুধু মা শব্দটাই ও বলছে না বা বলতে চায় না। মানে মা শব্দটা ওকে সম্পূর্ণভাবে দেয়া হয়নি।
স্যার আসলে আমি আমি আসলে ঠিক বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না। শুনুন, ওকে মা ডাকার জন্যে কোনো জোরাজুরি করবেন না, যেভাবে আছে সেভাবে চলতে দিন। এটাই ওর জন্য আমার প্রথম ওষুধ। আচ্ছা, ওর বয়স এখন ছয়, তাই তো? আচ্ছা, ওর বয়স যখন তিন সাড়ে তিন, তখন থেকে একটু একটু কথা বলা শুরু করে। মানে প্রথম দিকে মা ডাকতো, এখন মানে গত ছয় মাস ধরে একেবারেই ডাকছে না, তাই তো?
হ্যাঁ, এরকমই।
ওকে, সুপ্তির সব কাগজপত্র আমি কপি করে রেখেছি, আর আপনার কার্ড তো আমার কাছে আছেই। আমি কিন্তু <laughs> যে কোনো সময় আপনাদের একটু বিরক্ত করতে পারি।
কোনো অসুবিধা নেই, এনি টাইম।
ঠিক আছে, আসুন।
আচ্ছা, ভালো করছেন, ভালো করছেন। শুনুন, আপনাদের কোনো ভুল বয়ে বেড়াচ্ছে না তো সত্যি?
জি, আমি ঠিক বুঝিনি।
না মানে এমনি মাথায় আসলো তাই বললাম।